ওই আসেন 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 আসেন। এই রে মা,
আমি খালি
মা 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 এই এই সবসময় এই সবসময় ধরে নিয়ে নেবেন। আরে আসেন, এই মার সাথে মার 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 বলবেন।
কথা বলতে কার সাথে দেখি ভাই একটু দেখি না, মা কথা বলতে
এই মা, এই মা
মা কি কথা বলতে পারবে এখন?
দেখেন।
না, ওনার কাছে ওনার কাছে
হুম,
সে বাড়ি ছিল না।
ওনার কাছে
আর এই কি নেবেন?
হ্যাঁ, ভাইয়ের কাছে ভাইয়ের কাছে ভাইয়ের কাছে ভাইয়ের কাছে ভাইয়ের কাছে।
বলেন বলেন, আপনার আপনার আসেন না? হ্যাঁ,
আপনার ধরা লাগবে না, আপনার ধরা লাগবে না। কি হয়েছে ঘটনাটা, কি ঘটছে একটু বলেন তো।
ঘটনা হয়েছে রাত্রে দুর্বৃত্তরা এসে সিঁড়ির ঘর ঢুকে ভিতরে যে চারজনকে মার্ডার করেছে।
আপনার কি হয় ওনারা?
উনি আমার খালাতো ভাই।
ঘটনা কি জন্য ঘটতে পারে বলে আপনারা ধারণা করছেন?
ঘটনা আমার জানা মতে কোনো শত্রুতা নেই, তবে জায়গা জমি নিয়ে শত্রুতা আছে, তাছাড়া আর কোনো শত্রুতা আছে আমার জানা নেই। আর এমনি সে নিজে মাছের ব্যবসা ট্যাবসা করে, মাছের ব্যবসা করে, দুটো তিনটে মাছ চাষের পুকুর আছে।
মানে মারা
এই।
ও মার মার
তার মতন একটা বাচ্চা রেখে মুজিবারের গ্রুপ ধ্বংস করে দিয়ে গেছে। আমার মা আমার বাড়ি ছিল, আমার মা অসুস্থ, আমার বাড়ি ছিল। হ্যাঁ, রাত্রি এসে মুজিবারের মতন সব বিনাশ করে থুই গেছে। হাসিনার মতন ছোট একটা শিশু বাচ্চা থুই গেছে। আর যারা চিনতে পারিবে, আমার দুটো ছোট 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 দুটো ভাই বাবাইছি, তারা চিনতে পারিছে, তাই বিনাশ করে থুই গেছে। আমার।
এই ভাই সরিয়ে না।
সিআইডি, ডিবি, র্যাব, পুলিশ সব।
পিআইবি।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আপনারা দেখছেন মারিয়া, যার বাবা মা এবং ভাই বোনকে কে বা কারা নৃশংসভাবে হত্যা করে গেছে গতকাল ভোরে। মারিয়াকে আমি নিয়ে এসেছি এবং মাননীয় ডিসি স্যার মোস্তফা কামাল এবং এসপি মুস্তাফিজুর রহমান, আমাদের যে কলারোয়ার উপজেলা ইউনো মহোদয়, ওনারা সবাই মারিয়াকে আমার দায়িত্ব দিয়ে গেছে। ইনশাল্লাহ মারিয়া ভালো আছে।
হ্যাঁ, মারিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর দেশবাসীর কাছে আমার একটাই চাওয়া, মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও, যে এই মারিয়ার পরিবারকে যারা নৃশংসভাবে হত্যা করেছে এদের সকলকে দ্রুত এদেরকে খুঁজে বের করে এদেরকে আই আইনের আওতায় এনে এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার দাবি, হ্যাঁ, আমাদের মারিয়াকে যেন উনি এসে এক নজর দেখে যান যে মারিয়া কেমন আছে। আপনারা সবাই মারিয়ার জন্য দোয়া করবেন। দেশবাসীর কাছে আমার এটাই চাওয়া।